তো সকাল সকাল ঘুম থেকে উঠে এখন বাজে প্রায় নয়টার মতো। তো উঠে যাচ্ছি ননাসের বাসায়, একটু মাথার টেক যাব, কারণ শাশুড়ি মার জন্য যে শপিংগুলি করা যা কেনা হয়েছিল তাকে দেওয়া হয় নাই, কারণ সে ঈদের ঢাকা আসবে বলে তো সে আর আসে নাই, বলছে ঈদের পরে আসবে। তো হঠাৎ করে কালকে আসছে, তো আজকে না দিয়ে আসলে কালকে আর গতকালকে আপনাদের ভাইয়ের অফিস খোলা থাকবে, তাহলে যাওয়া হবে না। আর ওনাদের বাসাটা অনেক দূর, তো যেহেতু আমি একাও যেতে পারি না, তো তার তাদের বাসার উদ্দেশ্যে এখন রওনা হচ্ছি। তো হ্যালো ব্রোয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও আছি আল্লাহর অশেষ রহমতে ভালো। তো ননাসের বাসায় বেশিক্ষণ বসবো না, কারণ সকালবেলা ঘরে সব কাম কাজ আছে। নিহা অবশ্য বাসায়, ওকে রাইখে আমরা একাই আসছি দুজনে। তো এই তো নিচে একটা তরমুজ, তো এখন তো গরমের দিন তরমুজটাই সবচেয়ে বেটার। তরমুজ আর আমার ননাস তরমুজ খেতে খুব পছন্দ পছন্দ করে, যার কারণে তো এই তো চলে আসলাম ননাসের বাসা থেকে। তো শাশুড়ি মাকে যা দেওয়া তা দিয়ে এসে বসছে। তো এই চাদরটা ঈদে বিছাইছিলাম, তো চাদরটা ধুয়ে নিচ্ছি। তো এখন ভাবলাম উঠাই ফেলি, কারণ আমাদের ঘরে ছোটো বাচ্চা তো সাদা জিনিস আসলে তেমন একটা বিছানো যায় না, কিন্তু সাদা চাদর আমার কাছে খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এই চাদরটা আমার তার কাছে খুবই ভালো লাগছিলো, কারণ চাদরের সূর্যমুখী ফুলগুলি বিছাইলে না, খাটে বিছাইলে খুব সুন্দর ফুলে ফুইটা থাকে। তার ভাগিনা দিছে কিছু কচু শাক, লাউ শাক, তো সেই শাকগুলি এখন করতেছি বসে বসে। তো কচু শাকগুলি এত সুন্দর ছিল, কারণ নন্দীপাড়া যেখানে আমার ননাস থাকে সেখানে খুবই সুন্দর সুন্দর শাক হয়ে ভরে আছে। তো এই তো ভাগিনা বউ উঠে আবার কচু শাকগুলি কাইটেও দিচ্ছে, শুধু লাউ শাকটা কাটা বাকি। তো লাউ শাকটা আমি কাটবো বসে বসে এখন। তো এখন নাও কাটতে পারি, কারণ সব কাম কাজ রয়েছে তো সব। তো এই তো আর শাকগুলি দেখতে এত সুন্দর ছিল যে গ্রামের জিনিস আসার মতো আসলে তুলনা হয় না, ঢাকাও কিন্তু পাওয়া যায়। তারপরেও তো আপনার ভাইয়া গেছে বাজারে কিছু মাছ আনতে, তো এই তো মাছ নিয়ে চলে আসছে। তো অনেক দিন পর দেখলাম মিরকা মাছ, নলা মাছ। তো মাছগুলি আসলে একসময় অনেক খাওয়া হতো, এখন এই মাছ আর কি তেমন একটা খাওয়া হয় না। তবে এই মাছ আমার কাছে বেশিরভাগ আলু টমেটো দিয়ে ভুনা করলে, ওই ঝোল ঝোল রান্না করলে ভালো লাগে। তো এই তো মাছগুলি কুটে নিলাম, তো মাছগুলি কুটবো এখন। তো অনেকগুলি মাছ কিন্তু তো করতে আমার বেশি একটা সময় লাগে না, কারণ আমি মাছ করতে অনেক ভালোবাসি। মাছ কাটতে আসলে সময় লাগে না তেমন একটা। আমার আম্মার মতো, আমার আম্মা অনেক সহজে মাছ কাটতে পারে। তো আমার বড় মেয়েটা আবার অবশ্য মাছ কাটতে পারে না, ছোটো মানুষ, তো ওর মাছটা বেশি প্রায় সময় আমিই কেটে দিই। তো এই তো মাছগুলো এখন ধুয়ে আমি বক্সে রেখে দিব। আর আমি মাছ কিন্তু বক্সেই রাখি, আর মাছ বক্সে রাখলে দেখা যায় কি মাছটা ফ্রিজটা ভালো থাকে, আর না হলে দেখা যায় ফ্রিজে পলিথিনে রাখলে ময়লা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, পানি পড়ে। তো এই তো এখানে আছে ইয়ামিন, সে গোসল করে আসছে, এখন পাউডার দেবে। আর সে তো দুষ্টামির নামে এক নাম্বার। তো ঈদ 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 শেষ হয়ে গেল, ঈদের আনন্দ শেষ। তো ভালোই ঘুরলাম, তো ঘোরাঘুরি ভালোই করলাম এবার। তো এখন হলো সামনে আছে ছয় রোজা করতে হবে, ছয় রোজাগুলি করার জন্য রেডি হইতে হবে। তো এই তো এই গাছটা আমি এখান থেকে কিছু ছোট ছোট ই আই না এখানে লাগাইছি। তো আজকে বানাবো পুটিং, তো পুটিংটা বানায় আমি রেখে দিব, এটা গতকালকে সকালে আপনাদের ভাইয়া খাবে।
তো এই তো এখানে আমি হাফ কেজি দুধ নিছি, পাঁচশো গ্রাম দুধ জাল দিয়ে আমি খুব ঘন করে নিছি, আর সাথে দিব তিনটা দুধ। তো এটা দিয়ে রাইখা চুলা বসায় আমি রান্না বসাবো। রান্নারও টাইম হয়ে গেছে। তো এই তো, আর পুডিংয়ে কিন্তু ডিম যত বেশি দেয় পুডিং কিন্তু ততই সুন্দর হয়। পুডিং আসলে দুধ যেমন তেমন, কিন্তু ডিমটাই হলো সবচেয়ে ম্যাটার, ডিমটাই ই করে বেশি। তো এই তো এখন আর আমার হ্যান্ড ব্লেন্ডার ছিল না, আর ব্লেন্ডার বার করতে ইচ্ছা করছিল না, যার কারণে আমি ডাল ঘুঁটিটা ঘুঁটে এবার পুডিং বানাবো। তো দেখি ডাল ঘুঁটিটা ঘুঁটে কেমন হয় পুডিংটা। তো ডাল ঘুঁটিটা ঘুরছি ঠিকই, পুডিংটা এত মজা হয়েছিল। তো সকালবেলা দেখি যে পুডিংটা খুবই সুন্দর হয়েছে। তো আসলে কি, যে কোনো কাজই যে কোনো কিছু দিয়ে করা যায়, না থাকলে একটার জন্য যে একটা বসে থাকে তা কিন্তু না, চাইলে একটা একটা ছাড়া একটা দেওয়া চলে। তো হ্যান্ড ব্লেন্ডার হলে বেশি ভালো হয়। তো যাই হোক, যার না আছে তার তো অন্য কোনো বিকল্প ব্যবস্থা অবশ্যই নিতে হয়। তো এই তো আমার পুডিংটা এখন ঢাইলা ফেলবো। আর পুডিংটা বেশি বড় হবে না, ছোট হবে। আর আমার পুডিংয়ের বাটিটা না ছোটো, হাফ লিটার দুধ দিয়া সুন্দর মতো হয়। আর একটা বড় একটা পুডিংয়ের বাটি আনতে হবে, তাই এটা দিয়ে আজকে বানাবো। আমি ভাবছি কি দুধটা বেশি হয়ে যাবে, দেখলাম যে না মাশাআল্লাহ ঠিক আছে, একেবারে ঠিক ঠিক। আর এটা তো যেহেতু পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, যার কারণে পুরোটাই দিছি, নাহলে একটু রেখে দিতে হইতো। এখন পুডিংটা আমি বসায় দিব। আর এভাবে ছাইকা নিলে দেখা যায় কি ডিমের যত লামস থাকে ওগুলি থেকে যায়, ওগুলি আর কিন্তু পুডিংয়ে যায় না। আর ওগুলি পুডিংয়ে গেলে পুডিংটা আসলে ভালো লাগে না, তো ছাইকা দিলে ভালো হয় যা থাকে। তো দেখেন অনেকগুলি লামস হয়ে গেছে। তো এখানে আমি রান্না বসাইছি। তো আজকে রান্না করবো মিরকা মাছ দিয়ে, আলু দিয়ে, ভেন্ডি দিয়ে। ভেন্ডি তরকারি আমার কাছে অবশ্য খুব ভালো লাগে, কিন্তু আমি খাই, নিহা খাই, আপনাদের ভাইয়া তেমন একটা পছন্দ না। তাই তো ভেন্ডিগুলো খুব কচি কচি ছিল, যার কারণে ভেন্ডি দিয়ে রান্না করলাম। তার ঈদের দিন ঈদের ভিতরে অনেক হাবিজাবি খাওয়া হয়েছে, এখন একটু অন্যরকম খাইলেই চলে। তো যাই হোক, রান্না বসাই দিছি। আর এখন আমি মাছগুলি, তো এই আগের মাছগুলি রান্না করবো, ফ্রিজে আগের যে মাছটা ছিল সেই মাছটা, আর আজকে যেটা আনা হয়েছে সেটা অবশ্য রেখে দিছি। আর ছোট্ট করে একটা কথা বলি, তো ভিডিওটা সবাই দেখবেন, লাইক কমেন্ট করবেন। আর দেখার আগে ছোট্ট একটা লাইক একটা কমেন্ট করলে কিন্তু ভিডিওটা দেখা যায়। কিন্তু আসলে ভিডিও আসলে কেন যে হঠাৎ করে রিচ একেবারে কমে গেছে, হয়তো কারো কাছে নোটিফিকেশন যায় না নাকি বুঝতে পারলাম না বিষয়টা, আর একেবারে রিচ কমে গেছে। তো যাই হোক, ভাগ্যে যা আছে তাই হবে। তাই তো সকাল সকাল, আর সকালবেলা তো যেহেতু অফিসে চলে যাবে, ওনার জন্য উদ্দেশ্যে বানানো পুডিংটা, আবার আস্তে আস্তে উনি রাত, তো ওনাকে শর্টকাট কাইটে দিয়ে দিছি। তো তেমন একটা শেয়ার করতে পারিনি পুডিংটা। আর পুডিংটা অনেক সুন্দর হয়েছিল, কারণ যেহেতু অনেকক্ষণ রেস্টে ছিল, নর্মালে ছিল, খুবই সুন্দর হয়েছে আসলে পুডিংটা। তো আসলে চেষ্টা করলে সব কিছু ভালো হয়। তো আজকে ভিডিও দেখে শেষ করলাম। সবাই ভালো ভালো থাকবো, সুস্থ।